দুইশো দশ নম্বর হাদিস দারেমি খুলুন। মসজিদে নববীতে বসে এক শ্রেণীর মানুষ গোল হয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার একশো বার, সুবহানাল্লাহ একশো বার বলছে। লাটরায়ের বিচি আছে না বাংলাদেশে, এরকম পাথর কুচি দ্বারা গুনছে। আবু মুসা দেখে দৌড় দিয়ে ইবনু মাসুদের বাড়ি চলে গেছে। ইবনু মাসুদকে ডেকে এনে বলছে, দেখেন দেখেন মসজিদে কি হচ্ছে দেখেন। ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু মসজিদের গেটে দাঁড়িয়ে বলছেন যে ইয়া উম্মাতা মুহাম্মাদ আসরা হালাকাতুকুম, হে মুহাম্মাদের উম্মত, তোমরা কি ধ্বংস হয়ে গেল এত তাড়াতাড়ি? এত তাড়াতাড়ি ধ্বংস এসে গেল? ওয়া আনিয়াতুহু লাম তুকসার, আল্লাহর নবী যে পাত্রগুলো ব্যবহার করেছিলেন ওই পাত্রগুলো এখনো ভেঙে যায়নি। ওয়া সিয়াবুহু লাম তুবাল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত পোশাকগুলো এখনো ছিঁড়ে যায়নি, এত তাড়াতাড়ি ধ্বংস হয়ে গেলে? ফাদাখালাল মসজিদ, মসজিদে ঢুকে পড়লেন। ফামার রাবি ইমরাতিন তুসাব্বিহু বিল হাসা, একজন মহিলার কাছ দিয়ে যাচ্ছে, ওই মহিলা ওই মহিলা ওই পাথর কুচি দ্বারা গুনছে তাসবিহ। কতাহা ও কজাফাহা, তিনি ধরে ছিঁড়ে ফেললেন এবং ফেলে দিলেন। সুম্মা মাররাবি রাজুলিন ইউসাব্বিহু বিত তাসবিহ, আরেকজন ব্যক্তির কাছ দিয়ে অতিক্রম করলেন, ওই ব্যক্তি দানা দ্বারা তাসবিহ গোনা করছে, দানা দ্বারা মানে তিতলের বিচি বা লাটারের বিচি, দানা দ্বারা তাসবিহ গোনা করছেন। পাও জোরাবা বিরিজলিহি, ইবনু উমর পা দিয়ে, ইবনু মাসুদ পা দিয়ে মারলেন এক লাথি, বের হওয়া মসজিদ থেকে থেকে। এটা হলো সুন্নাতের পক্ষে বেদাতের বিরুদ্ধে অবস্থান সাহাবা কেরামের। আর আপনার তো কিছুই মনে হয় না, আপনার ভাবটাও আসে না ভিতরে যে আমি সুন্নাত মেনে চলি। বন্ধুরা আমার, আপনাদের প্রতি একান্ত অনুরোধ থাকবে, আপনারা সুন্নাতকে কুরবানি করার চেষ্টা করবেন না, যেখানেই থাকুন সুন্নাতকে হেফাজত করার চেষ্টা করুন। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন।